ই শালা কই গো? এ বাবা কাজে যাব না, ই আর না সত্যি এমন বউ পাইছি না আমি, শালা ইয়ারলে ভালো না ঝুম্পা বৌদি বটে। শালা ওয়ার ঘর যাইতে শালা এক কাপ চাইও দে। না না কাজে যাব, ইয়ারা কেন লিয়ে না নাই পারবো। এ রে তুইও তো উদাস কেন, কি হয়েছে?
আমার মনটা ভালো নাই কো, আমার মনটা ভালো লাগছে নাই। ঝুম্পা বৌদি আছে না, ওরা চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ, আর ওর কত ভালো ছিল, কোথাও যাতি না তো নুনুদেরকে দিয়ে যাতি ছিলা গিলাকে, আর তরকারি পাতি দিতে, বলো কত ভালো।
আর দেখ যে চলে গেছে সে চলে গেছে, আর কি করবি বল? মন খারাপ করিস না, মন খারাপ। চুপ চুপ, কাঁদতে নেই, কান্দে কি লাভ? এই শোন, আজ আমি তোকে আদা দিয়া চা খাওয়াবো, বেনাবো চা?
হবে না,
দেখবি তোর মাইন্ডটা তখন ফ্রেশ হয়ে যাবে। আমি চা করে নিয়ে আসছি, হ্যাঁ?
হ্যাঁ যাও।
মন খারাপ করিস না, করতে নেই।
ই বাবা, ইয়ার বাবা যে চা করতে গেল তো গেল, কই দেখি না যাইলি।
এই চিনির ডিবা দেখে আমার ঝুম্পা বৌদির কথায় মনে পড়ে যাচ্ছে, চলে গেল, কোথায় চলে গেল?
এ রান্ধা ঘরটায় ঢুকে লিয়ে চা করতে আসিলি, চিনির ডিবাটা লিয়ে ঘলতে ঘলতে কাঁদছে। এ এটা নাটকের স্টেজ নয়, চলো চলো উঠো উঠো এখানটালে। বলেছি না আমি চুলগুলোকে ছিঁড়ে দেবো। হ্যাঁ তুমি কি ভাবছো আমি কি কিছু বুঝতে পারি না? আর ঝুম্পা বৌদি, আর ঝুম্পা বৌদি বারবার কাজে হয়ে গেছে, আর এখানে থাকিবে না। তুমি কি ভাবছো? হ্যাঁ ঝুম্পা ঝুম্পা, যাও থালাটা ধরো, ভিক্ষা মাগে মাগে খাবে, যাও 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 বেড়া, একদম ঘরটা থাকবে না, চলো বেড়া।
যাচ্ছি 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 গো।
বলে দিচ্ছি ঘরে ঢুকতে দিব নাই।